আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা তোমাদেরকে দেখাইতে যাইতেছি গাইজ আমাদের গেমিং রুম। তো তোমরা যারা যারা গেম খেলো তোমরা সকলেই জানো যে আমাদের গেমে নতুন একটা ম্যাপ চলে আইছে। তো প্রথমে আমি বলে দেই তোমাদের কার কার কাছে এই নতুন ম্যাপটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দেও। এখনই গাইজ কমেন্ট করে বইলা দেও যে কার কার কাছে ভালো লাগছে, কত পার্সেন্ট ভালো লাগছে। তো একশোর মধ্যে এই ম্যাপটারে তোমরা কত পার্সেন্ট দিবা, মানে গাইজ অন্য ম্যাপের দিকে তোমাদের কাছে এই ম্যাপটা কিরকম কত পার্সেন্ট ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিও। আর গাইজ এই ম্যাপে কিন্তু এটা নতুন গেমিং রুম অ্যাড করে দিছে, মানে গাইজ এই প্রথমবার কোনো ম্যাপে দেখতেছি গাইজ আমাদের মানে একটা গেমিং রুম দিয়ে দিছে, তাও আবার যেমন তেমন গেমিং রুম না গাইজ, মারাত্মক লেভেলের একটা গেমিং রুম। আর গাইজ এইখানে কিন্তু আমাদের গানগুলো আছে, আর আমরা শুধু আজকে ওই গানগুলো দিয়ে পুরো ম্যাচ খেলতে পারবো। এই কারণে গাইজ দেখতে পাচ্ছ আমরা দুইটা লং গান পাইছি, কিন্তু গাইজ গন্ডারের বাচ্চা ওই জায়গায় ফাইট করতেছে, আমার কাছে তো মরতে হইবো, কিন্তু যাইতা মাইরা দিছি গুটকু বাচ্চা, মাইরা দেওয়ার পরে হেডশট পরে গুটকুর বাচ্চা, আর আগে তো হেডশট পড়ার নামই নেই নাই। আর গাইজ এই গেমিং রুমে কিন্তু এই জায়গায় এনিমি নামলে ভোরে ভোরে এনিমি আসে, তো এনিমি এখনো আসতে পারে নাই, আমি আগেই নাইমা গেছি। আর গাইজ এই যে ম্যাপটা গাইজ এই ম্যাপটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, মানে ম্যাপের ডিজাইনটা, তারপরে ম্যাপের জায়গাগুলো অনেক ভালো লাগছে। আর গাইজ এই জায়গায় চেয়ারটা দেখতেছো যে গেমিং এর চেয়ারটা, এই জায়গায় একটা বসতে দিলে ভালো হইতো। মানে গাইজ এই যে আমাদের নারুটো ইভেন্টের যে বড় ঘরটা ছিল গাইজ, ওই জায়গায় কিন্তু হোক আমাদের চেয়ারে বসার জন্য দেওয়া দেওয়ার একটা অপশান আছিল, চেয়ারে বসা যাইতো। তো এই ম্যাপেও যদি এই গেমিং চেয়ারটায় বসা যাইতো তাহলে মনে হয় আমাদের অনেক ভালো হইতো। আর গাইজ এই জায়গায় দেখতেই পারতেছো তিন কিল করে লাইছি আর দুইটার কি মাইর দিলাম একদম হ্যাকারের মতন। আসলে গাইজ আমি তো হ্যাকারে, তোমরা খালি বিশ্বাস করতেছাও না আর কি, একটু পরেই দেখতে পারবা কিরকম হ্যাকার আর কি। হ্যাঁ তা গাইজ কিন্তু গাইজ এই কোনটারে কি করে কোন জায়গায় কোন জায়গায় গুলু মারতেছে গাইজ দেখতে পাচ্ছ, আমি এই দিক থেকে মারি আর গুলু মারে ওই দিকে, সম্ভবত গাইজ ওইটা নেটে সমস্যা ছিল, কিন্তু গাইজ ওইটা তো মাইরা দিছি গাইজ আমাদের চার কিলো হয়ে গেছে, কিন্তু এটা কেমনে মাইর খাইলো আইসা। আর গাইজ এই জায়গায় দেখতে পাচ্ছ গেমিং রুমে যেগুলো আইয়া মরতেছে এইগুলা থেকে কিন্তু গাইজ আমি গান নিতে পারবো, এই কারণে দেখতে পাচ্ছ একটার পর একটা গান নিতে আসি। আর অনেকক্ষণ সময় হয়ে গেছে আমি এই গেমিং রুমে আছি। আর এই গেমিং রুমটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, এরকম একটা গেমিং রুমে থাকা দরকার। দেখতে পাচ্ছ ক্যামেরা ট্যামেরা, কিন্তু এই ঘন্টার কেডা কোন জায়গা থেকে চলে এলো, আবার কেমনে আইসা দৌড় শুরু করে দিছে আমার নামাইরা। ভালোই হয়েছে গাইজ, ওর পাঁচা বড় বড় দুইটা টুক্কা মাইরা আমার ক্লিয়ার করে দিছি গাইজ, দেখতেই পাচ্ছ। আর গাইজ এই জায়গায় আমাদের পাঁচ কিলো হয়ে গেছে এখনই, মানে পুরো ম্যাচেই লইছে এখনো, আর আমরা পাঁচ কিল করে লাইছি। আজকে যে উড়া দুরা মায়ের গুলা দিমু গাইজ দেখতে থাকো মানে কিরকম লেভেলের মায়ের দেওয়া হয়। আর আমরা গেমিং রুম থেকে বাইরে হয়ে চলে আইছি, কারণ গাইজ এনিমি মারতে হইব আজকে তো মায়ের একদম এল্লা গাইজ এটা কি করলো গুটকুর বাচ্চা কি মার দিছে গাইজ দেখতে পাচ্ছ একদম আউরা লাইছে মাইরা। আমি তো গাইজ এই জায়গা থেকে একটু পলায় খাবার নিয়ে লই, তারপরে গাইজ মাইরটা দিমু। আর তোমরা তো জানোই গাইজ আমি কিরকম হ্যাকার লেভেলের মাইর দিই। গুটকুর বাচ্চা কোনটা মারছিল কালি বাহির হয়ে আকালি, তারপরে যে দিমু মাইরটা আমার তো তুই চিনোস না hridoy gaming কে এটা এল্লা গাইজ দুইটা এখন তো একটু একটু ডর করতে আছে।
আরে গাইজ আমি ডরাইনি গাইজ, দেখতে পাচ্ছ কি মার দিলাম, আমি একদম আওলা লাইছি। আর আমি গাইজ দুই তিনটা স্কোয়াডের একলাই মাইরা দিই গাইজ, এরকম দুইটা পাবলিকে আমার সাথে কিছু করতে পারবো।
有人，
হালার করে হালা গাইজ পিছন দিয়ে আমারে, তুই খালি সামনে দিয়ে মারতি, তারপরে দেখাইতাম কিরকম লাগে। সাপাটা মনে হয় গাইজ একটু বেশি মাইরা লাইছিলাম তো এই কারণে আর কি। আচ্ছা দেখ গাইজ এখন আর কি করা যাইবো, আবারও ম্যাচ স্টার দিতে হইব। এই কারণেই তো গাইজ দেখতে পাচ্ছ আমরা আবারও ম্যাচ স্টার দিয়ে লাইছি। আর স্টার দিয়ে একদম গাইজ গেমিং রুমে চলে আইছি। আর পাইছি কোন গান দেখতে পাচ্ছ গাইজ, কোয়াড গান পাইছি গাইজ। আর এই কোয়াড গান দিয়ে আজকে এনিমির কোয়াড বেল শট বেল ফাটাইলাম, খালি দেখতে দেখো। এখন গাইজ রাগ উইটা বসে গুটকু বাচ্চা কোন জায়গায় আসো, সেই জায়গায় স্যান্দুনি সারে গাইজ। মানে গাইজ এই শয়তান ক্যারেক্টারটা ব্যবহার করে উপরে চলে যায় গান নিয়া, তারপরে গাইজ উপর থেকে যে মাইরগুলা দেয়। আচ্ছা তাকে গাইজ আমরা এই জায়গায় ইউজ করে দেখি কি পাই, কিছুই পাইলাম না। আর গাইজ এই গেমিং রুমে কিন্তু গাইজ আরো কিছু ভালো ভালো গান দেওয়ার দরকার ছিল। দেখতে পাচ্ছ গেমিং রুমটা ছোট্টখাট্ট একটা সুন্দর গেমিং রুম, কিন্তু গাইজ এনিমি আসতেছে না কেন? ওই এ রে গুটকুর বাচ্চা বলতে বলতে চলে আসছে কোন জায়গা দেখা। দাঁড়াও গাইজ এই গুটকুরা তো মাইরটা দিতে হইব, কিন্তু গাইজ এই গন্ডায় কাবারে চলে গেছে মনে হইতেছে তো একটু প্রো প্লেয়ার প্রো প্লেয়ার এখন নি মাইরটা কায়াই পালাই। আরে আমরা রে মারতে পারবো গাইজ, এমনি মাঝে মাঝে মায়ের কায় আর কি, কিন্তু গাইজ দিছি একদম কোয়াড বেল সব ফাটা লাইছি, কিন্তু মরলো না। পরে গাইজ আবার যাতা দিয়ে মাইরা দিছি। আর গাইজ এই কোয়াড গানটা কিন্তু দাঁড়ায় মারলে ভালো ড্যামেজ দেয়। আর গাইজ এই যে একটা এনিমি আইছে গাইজ দেখছো ওই জায়গায় দাঁড়ায় রইছে, উপরে আইবি না উপরে যে গুটকুর বাচ্চা দিমু যাতা কোয়াড গানের, তুই তো জানোস না এই কোয়াড গানের পাওয়ার, একদম কোয়াড বেল সব বেল ফাটা এলাম গুটকুর বাচ্চা মরে না গন্ডার আমরা। এ রে গাইজ কি ওয়ান টেপ মারছি পরে লাস্টে দিয়ে দেখছো নি, এটাই তো গাইজ কোয়াড গানের কোয়াড বেল পাওয়ার, কোয়াড গানের কোয়াড বেল পাওয়ার, এইটা আবার কোন ধরনের পাওয়ার? আর তা গাইজ যে ধরনের পাওয়ারই তাও দুইটারে মাইরা দিছি। আর গাইজ এই গেমিং রুমে যে এনিমি গুলো আইবো আরো একটা চলে আইছে, এইটার মাইরটা দিতে হইবো। দাঁড়াও গাইজ এই গুটকু কোন জায়গায় আছে, ওই যে পাইছি গন্ডারে রে, এখন তো যাতাটা
<laughs> No, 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 no.
হালার করে হালা মানে মাইরা আবার ওই ইমুদ দেয়। এমনি তো তুই hridoy gaming রে মারছস, আবারও তুই ইমুদ দেস। তোরে দুই আমি আরেকবার সুযোগে পাইতাম, আরেকবার সুযোগ আমারে দিব। তাই গাইজ এখন আবার কি করা আছে, আবারও ম্যাচ স্টার দিতে হইব। অবশ্য কয়বার স্টার দিতে হয় তার কোনো ঠিক টিয়া নাই নাই। এখন আর কি করার আছে গাইজ, আবারও ম্যাচ স্টার দিতে হইব। এখন তো গাইজ দিমু এনিমিগুলারে মায়ের। দাঁড়াও গাইজ এখন গেমিং রুম থেকে একটা ভালো গান পাইলে সে গানই পাই না ভালো, তাহলে মারমু কি? এরে গাইজ তমসম পালাইছি, আর তমসম দিয়া তো জানি তোমরা কি মাইর দেই, কিন্তু আমার বিসি মিসি কাজ করে লাইছি তুমি মাইরা না মানে গাইজ দেখতে পাচ্ছ এসপির কি করছে, কিন্তু গাইজ এইটা কেডা গান না নিয়ে দৌড়া চলে আইছে, কিন্তু গাইজ এইটা মাইরা দিছি, দুইটা এই জায়গায় নক হইয়া পড়ে রইছে। আগে আমার লাইফটা বর্তে দাও, আর এটি ক্লিয়ার করতে হইব। দুইটার এই দেখতে পাচ্ছ আগে মেডিটা করে নেই, কারণ গাইজ এই জায়গায় যে এনিমি নামে তাও আবার গাইজ ম্যাপে দেখতে পাচ্ছ এই জায়গায় বলে আবার পড়ছে গুজুন।
না মানে গুলু জুন আর কি, এই জায়গায় আবার গুলু জুন পড়ছে। এখন তো এনিমি আরো বেশি বেশি করে নামবো, কিন্তু গাইজ আমি কাবারে লুকাইছিলাম, কোনো এনিমি নাই, আসেও না। আচ্ছা সমস্যা নাই গাইজ, আসবো না। ওই যে চইলাও আইসে বলতে বলতে, তাও আবার এটা দেয়া যায় বটলার বটলা গুটকুর বাচ্চাটা দিমু। গেলা গাইজ কি হইলো এটা আটকায় গুটকুর নেটেও গাইজ কাহিনী ওরে কেমনি কি করবো, এমনি তো মায়ের খাইতেছি, তাও আবার নেটেও বলে কাহিনী করে। আমি আর খেলতামই না গুটকুর করে গুটকু, এমনি মায়ের খাইতেছি আবার নেটে কাহিনী করে, আমি আর খেলতামই না, একেবারে খেলতাম না। অবশ্য খেলা পারি না তো, এইটা আর কমু না, নেটের দূর জ্বলতেছি। হ্যাঁ না মানে গাইজ নেটেরই তো দূর, দেখছো না গাইজ নেটটা কি খারাপ দিছে। তাই গাইজ এখন আর কি করার আছে। তো গাইজ তোমরা যারা যারা এই পর্যন্ত এখনো ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর এই নতুন ম্যাপটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় দিবা। তো গাইজ সবাইকে thank you.